শেষবার তার সাথে যখন দেখা হয়েছে মাঠের উপরে বলিলাম একদিন এমন সময়ে আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় পঁচিশ বছর পরে এই বলে আমি ফিরে আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর পেঁচারা জ্যোৎস্নায় ধান ক্ষেত খুঁজে এলো গেল চোখ বুঝে কতবারে ডানে আর বাঁয়ে পড়িল ঘুমাইয়ে কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে বেগে ছুটেছে আকাশে তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু কোই শেষ হয় তারপর একদিন আবার হলুদ তৃণ ভরে আছে মাঠে পাতায় শুকনো ডাটে ভাসিছে কুয়াশা দিকে দিকে চড়ুইয়ের ভাঙ্গা ভাষা শিশিরে গিয়েছে ভিজে পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা করকর শশা ফুলু দুই একটা নষ্ট সাদা শশা মাকড়ের ছেঁড়া জাল শুকনো মাকড় লতায় পাতায় ফুট ফুটে জোৎসনা রাতে পথ চেনা যায় দেখা যায় কয়েকটা তারা হিম ইঁদুর পেচারা ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাসা আজ মেটে পঁচিশ বছর তবু গেছে কবে কেটে